আসসালামু আলাইকুম, Anabiya Taylors And Butics পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এই গরমে অল্প কাপড় দিয়ে চমৎকার এই বেবি ফ্রকটি তৈরি করুন। বেবি ফ্রকটি দেখতেও যেমন সুন্দর, পরতেও তেমন আরাম। আজকে এই টিউটোরিয়ালের মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে এই সুন্দর বেবি ফ্রকটি কাটিং করতে হয় এবং সেটিং করতে হয়। ভিডিওটি স্কিপ না করে একটু মনোযোগ দিয়ে দেখলেই বুঝতে পারবেন কত সহজে এই বেবি ফ্রকটি কাটিং এবং সেলাই করা যায়। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। আজকে আমরা 28 ইঞ্চি লম্বা এবং 28 ইঞ্চি বডির জন্য এই বেবি ফ্রকটি তৈরি করব। আমরা প্রিন্টের কাপড় নিয়েছি 10 গিরা এবং বডির জন্য কাপড় নিয়েছি 11 গিরা। আমাদের কাপড় দুটো 2.5 হাত বহরের কাপড়। তো আমরা প্রথমে বডির কাপড়টি খুলে মিলিয়ে নেব। এরপর আড়ার দিকে একটি ভাঁজ দিয়ে নেব। আড়ার দিকে একটি ভাঁজ দিয়ে কাপড়টি সমান করে বিছিয়ে নেব। এরপর আবারও আড়ার দিকে আরেকটি ভাঁজ দিয়ে নেব। এভাবে আমাদের দুটি ভাঁজ এবং চারটি পার্ট করে নিতে হবে। এবার সমান করে কাপড়টি বিছিয়ে নিতে হবে। আটকানো সাইডটি আমাদের নিজের দিকে রাখতে হবে এবং খোলা সাইডটি বাইরের দিকে রাখতে হবে। এরপর লাম্বার দিকের খোলা সাইডে আমাদের আঁকাবাঁকা সমান করে স্কেল বসিয়ে একটি মার্জিন টেনে নিতে হবে। এরপর আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে আরেকটি মার্জিন টেনে নেব। এটা আমাদের সেলাই মার্জিন। লম্বার দিকে এই মার্জিনগুলো দিয়ে নেওয়ার পর আমাদের খোলা সাইডে 1 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। ইঞ্চি টেপ এই নিয়মে বসিয়ে 1 ইঞ্চিতে একটি মার্জিন দিয়ে দেবো। এটা আমাদের সেলাই মার্জিন। এই সেলাই মার্জিন বরাবর স্কেল বসিয়ে সুন্দর করে একটা মার্জিন টেনে নেব। এরপর এই মার্জিন থেকে আমাদের বডির 4 ভাগের 1 ভাগে একটি দাগ দিয়ে নিতে হবে। আজকে আমাদের বডি 28 ইঞ্চি, 28-এর 4 ভাগের 1 ভাগ 7 ইঞ্চি। এই 7 ইঞ্চিতে একটি দাগ দেবো এবং এই দাগ বরাবর স্কেল বসিয়ে সুন্দর করে একটি মার্জিন টেনে নেব। এরপর আমাদের এই দাগ বরাবর ইঞ্চি টেপটি 2.5 ইঞ্চি বাইরের দিকে রেখে আমাদের আরমোল ঘেরের মাপ বের করতে হবে। আরমোল ঘেরের মাপ আমরা দেবো 4.5 ইঞ্চিতে। এই 4.5 ইঞ্চি বরাবর একটি দাগ দিয়ে দেব। এই দাগ বরাবর একটি মার্জিন টেনে নিতে হবে। এরপর খোলা সাইডের 1 ইঞ্চি সেলাই মার্জিন থেকে ইঞ্চি টেপটি এই নিয়মে বসিয়ে আমরা 1.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। এখান থেকে 1.5 ইঞ্চিতে আমরা একটি দাগ দিয়ে দেব। এরপর স্কেল বসিয়ে এই দাগ বরাবর আরমোল শেপ পর্যন্ত আমরা একটা মার্জিন টেনে নেব। এরপর আমরা আরমোল ঘেরের শেপ যে নিয়মে দিয়ে নিই ঠিক একই নিয়মে শেপটি দিয়ে নেব। এরপর আমরা 2.5 ইঞ্চি ইঞ্চি টেপটি বাইরের দিকে রেখে আমরা লম্বার মাপ বের করব। আজকে আমাদের লম্বার মাপ 28 ইঞ্চি, তো আমাদের এখানে কাপড় রয়েছে 24 ইঞ্চি। আমরা ফ্রকটির নিচে 5 ইঞ্চি একটি কুচি ব্যবহার করব। তো আমরা এখান থেকে 5 ইঞ্চি মাইনাস করে লম্বাটি নিয়ে নেব। তো আমাদের এখানে 24 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো, আধা ইঞ্চি আমাদের সেলাই কাপড়ের জন্য। এবার সোজা একটা মার্জিন টেনে নেব। এই নিয়মে আমরা বডির অঙ্কনটি করে কাটিং করে নেব। আমাদের একেবারে মার্জিন বরাবর সুন্দর করে কাটিং করে নিতে হবে। এই ড্রেসটি কিভাবে সেলাই করতে হয় অন্যরূপে সহজভাবেই আমি আপনাদেরকে বুঝিয়ে দেব। আপনারা সহজেই বুঝে যাবেন কিভাবে এই ড্রেসটি সেলাই করতে হয়। এইভাবে কাটিং করে নেওয়ার পর আমরা 2.5 ইঞ্চি ইঞ্চি টেপটি বাইরের দিকে রেখে আমাদের কোমরের রাবারের দাগটি দিয়ে নেব। আমাদের এখানে 10.5 ইঞ্চিতে আমরা একটি দাগ দিয়ে দেবো এবং এই দাগ বরাবর স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব।
এবার সুন্দর করে সোজা একটা মার্জিন টেনে নেওয়ার পর আমরা কেসি দিয়ে একটি মার্জিন দিয়ে নেব, যেন আমরা সামনের পার্ট এবং পিছনের পার্ট সমান করে রাবারটি লাগিয়ে নিতে পারি। এই নিয়মে আমরা রাবার ঘরের মার্জিনটি দিয়ে বডির পার্টটি এক সাইড করে রেখে দেবো। এরপর আমরা প্রিন্টের কাপড়টি নেব। প্রিন্টের কাপড়টি নিয়ে আমরা বডির জন্য কুচির কাপড়টি কাটিং করব 6 ইঞ্চি লম্বা করে এবং নিচের জন্য কুচির কাপড়টি কাটিং করব 5 ইঞ্চি লম্বা করে। আমরা প্রথমে বডির জন্য কুচির কাপড়টি কাটিং করব 6 ইঞ্চি লম্বা করে। এবার 6 ইঞ্চি দাগ দিয়ে আমরা একটা মার্জিন টেনে নেব এবং এই মার্জিন বরাবর সমান করে কাটিং করে নেব। এই নিয়মে আমাদের নিচের কুচির কাপড়টি 5 ইঞ্চি চওড়া করে কাটিং করে নিতে হবে। ড্রেসটির কাটিং এবং সেলাই একেবারেই সহজ, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলেই বুঝতে পারবেন। আমরা সুন্দর নিয়মে এই ড্রেসটি কাটিং করে নিয়েছি। এরপর আমরা কী নিয়মে সেলাই করতে হয় তা দেখে নিই। তো আমরা সামনের পার্ট এবং পিছনের পার্ট এভাবে সমান করে বিছিয়ে নেব। এভাবে সুন্দর করে বিছিয়ে নেওয়ার পর আমাদের বডির কুচির কাপড়টি লাগিয়ে নিতে হবে। আমরা বডির কুচির কাপড়টি এখানে দুটি পার্ট কাটিং করে নিয়েছি দুই সাইডের জন্য। এভাবে আমরা কাপড়টি বসিয়ে নেব। আমাদের বডির কুচির কাপড়টি কাঁধ থেকে 6 ইঞ্চি বাড়তি রাখতে হবে। ডান সাইডে 6 ইঞ্চি এবং বাম সাইডে 6 ইঞ্চি, দুই সাইডে 6 ইঞ্চি 6 ইঞ্চি এভাবে বাড়তি কাপড়টি রাখতে হবে। এরপর আমরা পিছনের পার্টে সেম নিয়মেই কাপড়টি বসিয়ে নেব। বসিয়ে নিয়ে সেলাই দিয়ে কাপড়টি আটকিয়ে নিতে হবে। আমরা সেলাই দিয়ে কাপড়টি আটকিয়ে নিয়েছি, দেখুন। এরপর আমরা আরমোল ঘেরে সুন্দর করে হেম করে নিয়েছি 4টি আরমোল ঘেরে। এরপর আমাদের এখানে রাবার লাগিয়ে নিতে হবে। তো আমরা রাবার কতটুকু করে নেব? আমরা এই ফ্রকটিতে কাজ যতটুকু কাটিং করেছি তার 2 ভাগের 1 ভাগ যোগ 1 ইঞ্চি বেশি রাবার নিতে হবে। তো আমাদের একটি হলুদ পাটে এইভাবে ধরে মাঝ বরাবর গিয়ে 1 ইঞ্চি যোগ করে কাটিং করে নিলেই হবে। আমরা একটি পার্টের জন্য একটি রাবার কাটিং করে নিয়েছি, পিছন পার্টের জন্য আরেকটি রাবার কাটিং করে নিতে হবে। এভাবে আমরা দুই সাইডের জন্য দুটি রাবার কাটিং করে নেব। এরপর আমরা রাবারটি টান দিয়ে লাগিয়ে নেব। এভাবে সুন্দর করে রাবারটি টান দিয়ে লাগিয়ে নেওয়ার পর আমাদের কাপড়টি দিয়ে রাবারটি ঢেকে নিতে হবে। এভাবে সুন্দর করে কাপড়টি দিয়ে রাবারটি ঢেকে নেব, টান টান করে সেলাইটি দিয়ে নেব এবং যাদের ওভারলক আছে তারা অবশ্যই ওভারলক করে নেব। এভাবে সুন্দর করে রাবারটি লাগিয়ে নেওয়ার পর আমরা কোমরের রাবার লাগিয়ে নেব। আমরা কোমরের রাবারটি কাটিং করব এক পাটের অর্ধেক। আমরা এক সাইডের রাবারটি এই নিয়মে বসিয়ে নেওয়ার পর এক পাটের অর্ধেকের রাবারটি কাটিং করে নেব। আমরা দুই পার্টের জন্য দুটি রাবার কাটিং করে নেব, একটি সামনের পার্ট এবং একটি পিছনের পার্ট। আমরা সামনের পার্টের রাবারটি বসিয়ে নিয়েছি এবং পিছনের পার্টে সেম পজিশনের রাবারটি বসিয়ে নেব। এবার সুন্দর করে রাবারটি লাগিয়ে নেওয়ার পর আমরা একটি পার্টের উপরে আরেকটি পার্ট বসিয়ে দিয়ে আমাদের কুচির জয়েন্টটি দিয়ে নিতে হবে। এবার কুচির জয়েন্টটি সুন্দরভাবে দিয়ে নেব, শেষে এবং শুরুতে ভালো করে টাক দিয়ে নেব। এরপর সাইডে সেলাইটি দিয়ে নেব। আমরা 1 ইঞ্চি সেলাই ধরে সাইডের সেলাইটি দিয়ে নেব। এরপর আমাদের বডিটি উল্টিয়ে নিতে হবে। এবার সুন্দর করে বডিটি উল্টিয়ে নিয়ে আমরা 0.75 ইঞ্চি চওড়া করে এই ফিতাগুলো সেলাই করে নেব। এরপর মাঝ বরাবর একটি দাগ দিয়ে নেব এবং পিছন পাটে মাঝ বরাবর একটি দাগ দিয়ে নেব এবং এই দাগ বরাবর ইঞ্চি টেপটি এই নিয়মে বসিয়ে আমরা 3 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব এবং অপর সাইডে 3 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব এবং সেম দাগটি আমরা পিছন পাটে দিয়ে নেব। এভাবে ধরে এক পাটের সমান করে অপর পাটের দাগটি সুন্দরভাবে তুলে নিতে হবে। এবার সুন্দরভাবে দাগটি তুলে নেওয়ার পর এই ফিতাগুলো আমরা কাটিং করব 6 ইঞ্চি লম্বা করে, 6 ইঞ্চি লম্বা করে একটি ফিতে আমরা কাটিং করব এবং একটি ফিতার সমান করে অপর ফিতাটি আমাদের কাটিং করে নিতে হবে। আমরা দুই কাঁধের জন্য দুটি ফিতা কাটিং করে নেব। এভাবে আমরা সামনের পাটে এবং পিছনের পাটে ফিতাগুলো আটকে নেব। দুই সাইডের জন্য দুটি ফিতা আমরা আটকে নিয়েছি। এরপর আমরা বুকের কুচিতে লেস ব্যবহার করব। তো আমরা লেসটি সমান করে এইভাবে বসিয়ে নিতে হবে। অবশ্যই কাঁচাটি আমাদের ঢেকে দিয়ে বসিয়ে নিতে হবে। আপনারা লেস ছাড়া হেম করে নিতে পারেন। এবার সুন্দর করে আমরা লেসটি লাগিয়ে নেব। এরপর আমাদের নিচের পাটে কুচি দিয়ে নিতে হবে। তো আমাদের এই কুচির কাপড়গুলো আমাদের এই ঘেরের সমান করে কুচি দিয়ে নিতে হবে। আমরা এইভাবে সমস্ত কাপড় জয়েন দিয়ে কুচি দিয়ে এই ঘেরের সমান করে নেব। এরপর কুচিটি আমরা বডির সঙ্গে আটকে দেব। এবার সুন্দর করে বডির সঙ্গে আটকে দিয়ে আমাদের একটি 10 থেকে 12 ইঞ্চি লম্বা নেয়ার সেলাই করতে হবে। নেয়ার কিংবা ফিতা এই নিয়মে সেলাই করে আমরা এইভাবে পেঁচ দিয়ে আমরা একটা ফুল তৈরি করে নেব। এভাবে ফুল তৈরি করে মাঝ বরাবর বসিয়ে দেবো। তাহলে আমাদের এই সুন্দর বেবি ফ্রকটি কিন্তু সেলাই রেডি।